রাঙ্গামাটির বরকল উপজেলার ভূষণছড়া এলাকায় দশ কিলোমিটার রাস্তার সৌন্দর্য বর্ধন করতে বিভিন্ন জাতের ফুলের চারা লাগানো হয়েছে। গতকাল একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ বুধবার রাঙ্গামাটি জেলা পরিষদ সদস্য সবীর কুমার চাকমা এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন। জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অর্থায়নে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের মাধ্যমে এসব গাছের চারা রোপণ করা হচ্ছে। চারা রোপণ অনুষ্ঠানে বরকল হরিণা ব্যাটালিয়নের ক্যাম্প কমান্ডার মোহাম্মদ বজলু, রাঙ্গামাটি জেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম, ভূষণছড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আল মামুন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এতে উপজেলার ভূষণছড়ার দশ কিলোমিটার রাস্তায় সোনালু, কৃষ্ণচূড়া, চারুল, রাধাচূড়া, কাঞ্চন সহ প্রায় চোদ্দ জাতের ফুলের চারা লাগানো হয়েছে। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙ্গামাটি।